নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে যে ভারতের যে দুটি শহর জলাভূমি শহরের বৈশ্বিক তালিকায় স্থান করে নিয়েছে, সেই দুটি শহরের নাম কী কী তা জানতে পারবে এই ভিডিওটির মাধ্যমে, যা রামসার কনভেনশনের অধীনে স্বীকৃত হয়েছে, অর্থাৎ জলাভূমি শহরের বৈশ্বিক তালিকায় স্থান করে নিয়েছে। তো দিয়ে সেই দুটি শহরের নাম হচ্ছে, দেখো, সেই দুটি শহর হচ্ছে ইন্দোর এবং উদয়পুর। ইন্দোর এবং উদয়পুর এই দুটি শহর, এই দুটি ভারতীয় শহর যা রামসার কনভেনশনের অধীনে স্বীকৃত জলাভূমি শহরের বৈশ্বিক তালিকায় স্থান করে নিয়েছে। তো তোমরা এই দুটি শহরের নাম খুব ভালোভাবে মনে রাখার চেষ্টা করবে। বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলির প্রত্যেক বছর যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হয় সেগুলিতে এই প্রশ্নটি থাকার সম্ভাবনা খুব বেশি, তো তোমরা মনে রাখার চেষ্টা করবে। তারপর দেখো, তো তোমরা এই বিষয়টির মাধ্যমে মনে রাখবে ইন্দোর এবং উদয়পুর জলাভূমি শহর, এই জিনিসটা মনে রাখলে তোমরা মনে থাকবে সহজে। তারপর দেখো, একটি আন্তঃসরকারি চুক্তি বা জলাভূমি এবং তাদের সম্পদের সংরক্ষণ এবং বিজ্ঞ ব্যবহারের জন্য এর একটি কাঠামো প্রদান করে। অর্থাৎ এই যে জলাভূমি শহরগুলিতে সম্পদের সংরক্ষণ এবং বিজ্ঞ ব্যবহারের জন্য একটি কাঠামো প্রদান করে, অর্থাৎ এটাকে wetland city হিসাবেও জানা যায়। যে ভারতের যে দুটি wetland city বৈশ্বিক তালিকায় স্থান পেয়েছে সেই দুটির নাম ইন্দোর এবং উদয়পুর। আর এই অর্জন নগর উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার প্রতি, নগর উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষার প্রতি ভারতের পরিস্থিতি স্মৃতি প্রদর্শন করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্দোর এবং উদয়পুরকে অভিনন্দন জানিয়েছেন। তো এর জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্দোর এবং উদয়পুরকে অভিনন্দন জানিয়েছেন। লিখেছেন যে যা নগর এবং পরিবেশগত স্থিতিশীলতার ভারসাম্যর গুরুত্ব দেখায়। তো ধন্যবাদ, তোমরা এই দুইটি শহরের নাম মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।